নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। এখন আমার রেসিপি থাকছে রুই মাছ ফ্রাই। রুই মাছের ফ্রাই বলতে ওটা একদম ক্রিস্পি হবে, সেটা আমি কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চারটে রুই মাছ নিয়ে নিয়েছি, এইভাবে গোল গোল চাকা করেছি। এটাকে আমি একটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ নুন। নুনটা আমি এইভাবে দিয়ে দিলাম। নুন দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য এটাকে আমি ভিজতে দিয়ে দেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা বেসন, আর এটার জন্য একটা মশলা আমায় তৈরি করতে হবে। তার জন্য আমি নিয়েছি কিছু ধনে পাতা, কয়েকটা রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলো আমার নুন জলে ভেজানো ছিল, সেগুলো আমি জলের থেকে প্লেটের মধ্যে রেখে নিয়েছি। আমি পেস্ট করে রাখা আদা, রসুন আর ধনে পাতা সেটা আমি একটু দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। দিলাম আমি একটু ঝাল লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি তাই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ। নুন দিয়ে ভেজানো ছিল তাই আমি আর নুন দিইনি। আর একটু ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লেবুর রস। এবার এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো। সমস্ত এই পেস্টটা এর সঙ্গে একটু ভিজে যাবে। নিয়ে নিয়েছি। এবার ওটার মধ্যে আমি দিয়ে দেব, যেহেতু বেসনটাতে নুন নেই, মাছে নুন থাকলেও তার সেই পরিমাণ মতন আমি সামান্যই নুন দেব। এভাবে নুনটা দিয়ে দিলাম। আর একটু মনে হচ্ছে লাগবে। বেসনের মধ্যেও আমি সমস্ত মশলা দেব। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। মাছের মধ্যে মাখিয়ে রেখেছি তাই এখানে একটু সামান্য সামান্য দেব। আর দিয়ে দিচ্ছি আমি একটু জিরে গুঁড়ো। আর আবার দিয়ে দিচ্ছি এখানে একটু কাশ্মীরি লঙ্কা আর একটু গরম মশলা। তার সাথে আমি দিয়ে দেবো এখানে আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা একটু বেশিই দেবো, তাহলে একটু মুচমুচে ভাবটা হবে। এইভাবে আমি সমস্ত পেস্ট শুকনো এভাবে মিশিয়ে নেব।
ফ্রাই প্যানে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। ততক্ষণে আমি বেসনটা দিয়ে ভালোভাবে এইভাবে পুরো মাখিয়ে নিলাম। এবারে এই যে ম্যারিনেট করে রেখেছি মশলা দিয়ে যে মাছগুলো, সেগুলো আমি একটা একটা করে এই বেসনের মধ্যে দিয়ে দেব। এইভাবে পুরো ওর সাথে মাখিয়ে নেব। তেল আমার গরম হয়ে এসেছে। মাখিয়ে নেওয়ার পর এভাবে ঝেড়ে নিচ্ছি, বাড়তি বেসনটা আমার পড়ে যাবে। একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে মাছগুলোকে আমি একটু গ্যাসটা কমিয়ে দেব, কারণ কাঁচা মাছটা আছে, ভাজতে তো আমার একটু সময় লাগবে। এইভাবে ঝেড়ে নিলাম, বাড়তি বেসন আমার সব পড়ে গেল। এইভাবে মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখলে ওর সমস্ত মশলার স্বাদ ওর ভেতরে চলে যায়। এভাবে আমি সমস্ত বেসনটাকে আস্তে আস্তে গায়ের মধ্যে চাপিয়ে দিলাম। যেহেতু ভেজা আছে, ম্যারিনেট করা আছে, সেই জন্য খুব ভালো করে আমার এই বেসনটা গায়ের মধ্যে লেগে যাচ্ছে। এইভাবে আমি মাছটা ঝেড়ে নিলাম। এইভাবে আমার 4 পিস মাছ ছিল ম্যারিনেট করে রাখা, সেগুলোকে আমি এইভাবে সব ভেজে নিলাম, তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এবার একটু গ্যাসটা কমিয়ে আমি ভাজা পর্যন্ত অপেক্ষা করব। Crispy fish fry, Ruhi fish fry আমার তৈরি হয়ে গেছে। এবারে একটা একটা করে আমরা এগুলো প্লেটের মধ্যে তুলে নেব। কম কম আঁচে ভাজতে হয়েছে, বেসন চাল গুঁড়ো আছে, খুব তাড়াতাড়ির মধ্যে এগুলো লাল হয়ে যায়। এভাবে আমি একটা একটা করে তুলে নিলাম। রুই ফিস ফ্রাই আমার তৈরি। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।